ফিনল্যান্ডে ফুড ডেলিভারি করে দিনে কত টাকা ইনকাম করা যায়, এই কোয়েশ্চেনটা আমাকে অনেকেই করে থাকেন। সো আজকে ফাইনালি আমি নিজে এক্সপিরিয়েন্স করছি যে আসলে সত্যি ফুড ডেলিভারিতে ফিনল্যান্ডে আসলে কত টাকা। সো ইন ডিটেলসে আজকে আলোচনা করব। ভাই ঘাইমা একদম মানে টায়ার্ড হয়ে গেছি। আজকের ওয়েদারটা অনেক ভালো, তারপরেও তো যাই হোক শুরু করা যাক। সো ফিনল্যান্ডে মূলত দুই ধরনের, আমার জানা মতে দুই ধরনের ডেলিভারি সার্ভিস আছে। একটা হচ্ছে ভোল্ট আর আরেকটা হচ্ছে ফুডোরা, যেটা বাংলাদেশে সবাই ফুড পান্ডা নামে চিনে। I guess the same thing, but the thing is আমি আজকে যেটা দিয়ে করছি সেটা ছিল হচ্ছে ফুডোরা। আর ফুডোরা আর ভোল্টের মধ্যে কিছু ডিফারেন্স আছে। ডিফারেন্সটা হচ্ছে ফুডোরাতে আপনাকে শিফট নিতে হবে, আপনাকে চার ঘন্টা বা চার ঘন্টা করে দিনে দুইবার তিনবার এরকম শিফট নিতে হবে। আর যারা ভোল্ট করে তাদের কোনো শিফটের ঝামেলা নাই, যখন ইচ্ছা তখন আপনি করতে পারবেন, যে টাইম জোনের মধ্যে আর কি। সো ওইটা একটু বেশি কনভিনিয়েন্ট এবং অনেক বেটার ফুডোরার থেকে। যাই হোক, সো আজকে আমি যেহেতু ফুডোরা করছি, ফুডোরা করার আগে আমি অনেক ভাই ব্রাদারদের কাছ থেকে জিজ্ঞেস করছি, ভাই আসলে টাকা কীরকম পাওয়া যায় বা ইনকাম কীরকম হয়। তো এক একজন আসলে এক এক ধরনের মতামত দিছে। কারোর কাছে হচ্ছে যে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম, আবার কারোর কাছে ভাই আসলে নিজের খরচে চালাইতে পারে না, টিউশন ফি কেমনে দিব, মানে মিশ্র প্রতিক্রিয়া। সো সেই জন্য আমি আজকে নিজে ফুড ডেলিভারি ট্রাই করছি। সো আমি নিজে আসলে শুরুতে ভাবছিলাম যে আসলে অত কিছু পাবো না, কারণ মানে অ্যাকাউন্টটা একদমই নতুন, প্লাস হচ্ছে আমি নিজেও নতুন। সো that's why ভাবছি যে হয়তো বা ইনকাম টিনকাম হবে না, এই জন্য আর ভিডিও করি নাই। তো ইনকাম করার পরে আমি যেরকম মানে চমকে গেছি, আকাশ থেকে পড়ছি যে is it really possible, আমি চার ঘন্টায় এই টাকা ইনকাম করছি। ভাই আপনি অবাক হয়ে যাবেন ভাই, সিরিয়াস। সো আমি ডিরেক্ট স্ক্রিনে চলে যাই। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে আমি আসলে কয়টা ডেলিভারি করছি। টোটাল প্রায় চার ঘন্টা আমি পনেরোটা ডেলিভারি করছি ভাই। আমি আমার কিছু ফ্রেন্ডদের জিজ্ঞেস করছি যারা ফুড ডেলিভারি করে, তো ওরা বলছে ভাই it's decent, like ভালো করছিস তুই ফার্স্ট দিন হিসেবে অনেক ভালো করছিস। সো শুরুতে আমি আসলে ভয় পাইতেছিলাম বুঝছেন, কারণ আমি মানে কোনোদিন করি নাই, প্লাস ফার্স্ট টাইম অর্ডারগুলো নিব রেস্টুরেন্ট থেকে, তারপর আবার কাস্টমারদের কাছে মানে বাসায় গিয়ে দিব, একটু ইতস্ততা লাগতেছিল। বাট মানে এত কনভেনিয়েন্ট এখানে, যেমন মনে করেন আপনি রেস্টুরেন্টে গেলেন, তারপরে অর্ডারটা নিলেন, অর্ডার একটা নাম্বার থাকে, ওই নাম্বার বললে ওরা হচ্ছে আপনাকে ফুডটা দিয়ে দিবে। তো ওইটা নিয়ে তারপরে আপনি কি করবেন, জাস্ট কাস্টমারের লোকেশনে যাবেন, তার বাসার অ্যাড্রেস আপনার ফোনের মধ্যেই দেওয়া থাকবে, অ্যাপের মধ্যেই, কত নাম্বার ফ্লোর এবং ডোরে যদি কোনো কোড থাকে ওই ডোরের কোডটাও ওখানে লেখা থাকে, কত নাম্বার ফ্লোরে কত নাম্বার রুম। তো বাসার ঠিক গেটের সামনে, মানে ওনাদের যে অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের গেটের সামনে ফুডটা রাখবেন, এই যে আমি স্ক্রিনে দেখা দিতেছি। তো ফুডটা রাখবেন, রাখার পরে জাস্ট কলিং বেল বাজিয়ে চলে আসবেন, that's in, মানে সো সিম্পল। আমি জানি আপনারা অনেকেই হচ্ছে ওয়েট করতেছেন টোটাল আর্নিং রিভিল করার জন্য। সো করবো, কত টাকা টোটাল ইনকাম করলাম, রেডি তো?
বাট তার আগে একটা কথা বলে নেই, এই যে আমরা এত টাকা ইনকাম করি, আমাদের টাকা ইনকাম করার মেইন উদ্দেশ্য কিন্তু থাকে আসলে পরিবারকে সাহায্য করা। সো বিগত দিনে যারা দেশে টাকা পাঠাইতেন, তো আমাদের যারা ফিনল্যান্ডে থাকি তাদের কিন্তু আসলে অনেক ধরনের প্রবলেম ফেস করা লাগতো, যতদিন না পর্যন্ত ট্যাপ ট্যাপ সেন্ড আসছে আমাদের ফিনল্যান্ডে। সো বেশ কিছুদিন হলো ট্যাপ ট্যাপ সেন্ড কিন্তু বাংলা মানে ফিনল্যান্ডে চলে আসছে। সো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে নেই, ট্যাপ ট্যাপ সেন্ডের মতো আসলে মানি ট্রান্সফার আমি আমার লাইফে ইউজ করি নাই। আমি বিগত ছয় সাত বছর ধরে ইউরোপে, সো আমি কখনোই এর থেকে সহজ এবং উইদাউট এনি ফি এত ফাস্ট ট্রানজ্যাকশন অন্য কোনো অ্যাপ দিতে পারে নাই। আর এদের রেটটাও কিন্তু সবসময় অনেক ভালো থাকে। আপনি চাইলে টাকা বিকাশ, ব্যাংক এবং ক্যাশ পিক আপ সব ধরনের কিন্তু ফ্যাসিলিটি এদের থাকে। সো সব মিলিয়ে অনেক কনভিনিয়েন্ট। যারা এখনও সাইন আপ করেন নাই তারা অ্যাপ ইনস্টল করে সাইন আপ করে নিন। আর ফার্স্ট ট্রানজেকশনে যদি শিহান টোয়েন্টি এটা ইউজ করেন তাহলে আপনারা ফিনল্যান্ড থেকে হলে টোয়েন্টি ইউরো বা ইউরোপের অন্য কোনো দেশ থেকে হলে টোয়েন্টি ইউরো পাবেন। এছাড়া আপনি যদি ইউএসএ বা ইউকে ওদিক ওই দিক থেকে হলে আপনার টোয়েন্টি ডলার এবং টোয়েন্টি পাউন্ড পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনি যদি মিডল ইস্ট থেকে হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ফিফটি দিরহাম আপনি ফার্স্ট ট্রানজেকশনে এক্সট্রা পাবেন। প্লাস আপনি যখন দেশে টাকা পাঠাবেন two point five percent government যে ইনসেন্টিভ ওইটা তো আছেই, ওইটা তো আপনি পাবেনই। যাই হোক, সময় নেওয়ার জন্য sorry, and again thank you to Tap Tap Send for sponsoring this video and also for making our life easier and safe. Thank you. So final moment, আমি আসলে কত টাকা ইনকাম করলাম চার ঘন্টায়, আমার লাইফের ফার্স্ট চার ঘন্টায়। ভাই অলমোস্ট, মানে আমি অনেক ট্রাই করছি, অনেক ট্রাই করছি, অলমোস্ট হান্ড্রেড, মানে হান্ড্রেডটা ছুঁতে পারলে ভালো লাগতো, বাট সিরিয়াসলি একশো ইউরো, তাও আবার চার ঘন্টায়। ভাই যারা এখানে নর্মালি জব করে, আট ঘন্টার শিফট করে, অনেকেই একশো একশো ইউরো হয়তো বা ইনকাম করতে পারে না বা কাছাকাছি, কিন্তু চার ঘন্টায় যে এরকম পাওয়া যায়। আমার পিছনে দেখেন ট্রেন যাইতেছে, <laughs> চার ঘন্টায় যে পসিবল, মানে আমি তাও আমার দিয়ে আমার ফ্রেন্ডটা কল দিয়ে বলার পরে বলতেছে ভাই proud of you, proud of you. এদিকে বাতাস। ভাই আসলে কি বলবো, যারা বাংলাদেশি স্টুডেন্ট আছে তারা maximum, not only Bangladesh, Asian বা অন্য কোনো কান্ট্রির, তো সবাই কিন্তু আগে আসা ফুডোরাই করতো বা ফুড ভোল্ট করতো বা ফুড ডেলিভারি করতো মেনলি, কারণ এটা দিয়েই মেনলি আগে আগে অনেক বেশি টাকা ছিল আরও, যতটুকু শুনলাম। এখন নাকি তেমন একটা হয় না, মানে আগে যেরকম হইতো সেই তুলনায়। তো সবাই টিউশন ফি দেওয়া, বাসায় টাকা পাঠানো, এগুলো সব কিছু আসলে ডেলিভারির মাধ্যমেই হইতো। প্লাস কেউ এক্সট্রা জব থাকলে তো মাশাল্লাহ, মানে এক্সট্রা ইনকাম। সো এখন মানে এত পরিমাণ ডেলিভারি ম্যান হয়ে গেছে যে কারণে নতুন কোনো আইডি দিতেছে না। দুই একটা আইডি হচ্ছে আপনার একশো জনের মধ্যে হয়তো তিন চারজন পায়, সেটা তাও আবার ফুডোরাতে পাইতেছে, ভোল্টে খুবই কম। মানে আমি আমার পরিচিত কারো শুনি নাই যে ভোল্ট পাইছে গত দুই বছরে, মানে এটা আসলে অনেক বেশি আমাদের জন্য স্যাড নিউজ। দুই বছর ধরে ওয়েট করেও আমি এখন পর্যন্ত ভোল্ট পাই নাই। সো জানি না কবে হবে। আসলে সব কিছুরই পজিটিভ নেগেটিভ দুই দিকই থাকে। সো টাকা আছে ভাই, ফুড ডেলিভারিতে প্রচুর টাকা আছে। অ্যাটলিস্ট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তো বুঝছি ভাই, মাশাল্লাহ। মানে চার ঘন্টায় যদি আমি একশো ইউরো ইনকাম করতে পারি, তো ধরে নিলাম সারাদিনে আমার দুইশো ইউরো ইনকাম পসিবল। মানে এটা কোনো ব্যাপারই না, আসলেই ব্যাপার না যদি আপনি ভোল্ট থাকে। আর ফুড ডেলিভারির যে ফুডোরা, এই ফুডোরাতে যদি আপনার এক্সপিরিয়েন্স হয়ে যায়, আপনার ওখানে ব্যাচ নাম্বার কিছু আছে, তো আমারটা তো একদম লোয়েস্ট ব্যাচ কারণ নতুন। আর যারা অন্য ডেলিভারি ম্যানরা আছে, যারা অনেক দিন ধরে করতেছে, ওদের যাদের ব্যাচ এক, ভাই ওদের মনে করেন যে এরকম হইতে পারে যে দিনে দুইটা বা তিনটা শিফটও পাওয়া যেতে পারে অনেকে, আমি শুনছি এরকম, I don't know. So ওদের ইনকাম মাশাল্লাহ ধরে রাখেন যদি একশো কইরা নাও হয়, আশি কইরা হয়, তাহলে তিন আটা চব্বিশ, মানে আলটিমেটলি দুইশোর কাছাকাছি চলে যায় পসিবল। দেড়শো তো মানে মোটামুটি নর্মাল একটা ফুড ডেলিভারির জন্য। সো যাই হোক, কী করার, আমি আসলে সময় পাই না, তাও আপনাদের দেখানোর জন্য প্লাস নিজের এক্সপিরিয়েন্সের জন্য আমি আসলে ফুড ডেলিভারিটা করছি। ইন ফিউচারে করবো কি না আমি I don't know, but আসলে সময় পাওয়া যায় না নিজের জবে, আমার ফুল টাইম জব, সো ওইটাকেই আমার বেশি প্রাধান্য দিতে হয়। আর এখন তো আইডি পাওয়া যায় না। <laughs> অনেকে আছে আপনার, আমাদের বাঙালিদের তো কত বুদ্ধি যে আপনার হেলসিঙ্কি বা অন্যান্য বড় বড় সিটিতে দেখছি যে অনেকে আইডি ভাড়ায় দেয় ভাই, নিজের আইডি আরেকজনকে দেয়, যে আপনি ইনকাম করবেন আমারে চারশো পাঁচশো ছয়শো বা এরকম ইউরো আপনি আমারে মাসে দিবেন আর বাকি টাকা আপনার। তো এরকম অনেক কিছুই চলে আর কি। যাই হোক, ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছেন তাদের মধ্যে যদি কেউ ফুড ডেলিভারি করে থাকেন এবং আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। আমি অনেক এক্সাইটেড থাকবো দেখার জন্য যে আপনারা আসলে মানে হাইয়েস্ট আপনার কত টাকা ইনকাম করছেন এটা দেখার জন্য। আর আমি একশো ইউরো যেটা ইনকাম করছি, ninety six point something I think, এটা বাংলাদেশি টাকায় প্রায় বারো তেরো হাজারের মতো, যেটা ঘন্টায় যদি হিসাব করেন, দেখেন ঘন্টায় লেখা আছে একুশ পয়েন্ট সামথিং। সো মানে একুশ ইউরো যেটা বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা ঘন্টায়, সিরিয়াসলি। আর আপনারা যদি চান তাহলে আমি নিজে একদিন ফুড ডেলিভারি করে একদম এ টু জেড দেখাবো যে আসলে কিভাবে করতে হয় এবং কত টাকা ইনকাম করা পসিবল। সো যদি চান ওইরকমই ভিডিও যেটাতে আমি নিজে দেখাবো আসলে কিভাবে ফুড ডেলিভারি করতেছি, কিভাবে মানুষের কাছ থেকে অর্ডার নিতেছি বা ফুড নিতেছি, আবার বাসায় গিয়ে পৌঁছায় দিচ্ছি, কত টাকা পাচ্ছি প্রত্যেক ডেলিভারিতে, তাহলে নিচে কমেন্টে জানান। তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো খুব জলদি আপনাদেরকে ওরকম একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। <laughs> See you in the next video. Till then, take care. Bye bye. Assalamu alaikum.